বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। দারাজাতিম মিনহু অমাগফিরাতাও অরাহমা অকানাল্লাহু গাফুররা রাহিমা। তার পক্ষ থেকে অনেক মর্যাদা, ক্ষমা ও রহমত। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ইন্নাল্লাইনা তাওয়াফাহুমুল মালা ইকাতু জুয়ালিমিয়া আনফুসিহিম কালু ফি মাকুন্তুম কালু কুন্না মুস্তাদাফিনা ফিল রাদ কালু ওয়াই আলাম তাকুনর আব্দুল্লাহি ওয়াসিয়াতান ফাতুহাজ্জিরু ফিহা ফাওলা লেকা মাওয়াহুম জাহান্নাম অশা জাত মাছিরা। নিশ্চয় যারা নিজদের প্রতি জুলুমকারী, ফেরেশতারা তাদের জান কবজ করার সময় বলে, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলে, আমরা জমিনে দুর্বল ছিলাম। ফেরেশতারা বলে, আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না যে তোমরা তাতে হিজরত করতে? সুতরাং ওরাই তারা যাদের আশ্রয়স্থল জাহান্নাম, আর তা মন্দ প্রত্যাবর্তনস্থল। ইল্লাল মুস্তাদ্দাফিনা মিনা রিজালি ওন্নিসা গি অল উইলদানি লাইয়াস্তাতিউনা হিলাতাও অলাইয়াহতাদুনা সাবিলা। তবে যে দুর্বল পুরুষ, নারী ও শিশুরা কোনো উপায় অবলম্বন করতে পারে না এবং কোনো রাস্তা খুঁজে পায় না। ফাওলা ইকা আসাল্লাহু আই ইয়াফু আনহুম অকা নাল্লাহু আফুয়ান গাফুরা। অতঃপর আশা করা যায় যে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ মার্জনাকারী, ক্ষমাশীল। অমাই ইউহার জি ফি সাবিলিল্লাহি ইয়াজদিদ ফিল রাদ্দি মুরাগামান কাছিরাও অশাহ অমাই ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি অরাসুলিহি ছুম্মা ইউদ্রিকুল মাউতু ফাকবাদ অক্বা আজুরুহু আলাল্লাহ অকানাল্লাহু গাফুরু রাহিমা। আর যে আল্লাহর রাস্তায় হিজরত করবে, সে জমিনে বহু আশ্রয়ের জায়গা ও সচ্ছলতা পাবে। আর যে আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে মুহাজির হয়ে নিজ ঘর থেকে বের হয়, তারপর তাকে মৃত্যু পেয়ে বসে, তাহলে তার প্রতিদান আল্লাহর উপর অবধারিত হয়। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।